আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ কিভাবে এত সহজেই সবার মন জয় করে ফেলে? অফিসে, পরিবারে কিংবা বন্ধুমহলে তাদের উপস্থিতিতেই যেন সবাই আকৃষ্ট হয়ে যায়। তাদের কথা শুনে মানুষ মুগ্ধ হয়, তাদের সিদ্ধান্তে মানুষ ভরসা রাখে। কিন্তু আপনি কি জানেন, এই ক্ষমতা কোনো জাদু নয়, বরং এক ধরনের জ্ঞান, মানুষের মন বোঝার শিল্প। চাণক্য বলেছিলেন, যে অন্যের মন পড়তে পারে, সে পুরো পৃথিবী জয় করতে পারে। তাই যদি আপনি সত্যিই চান মানুষ আপনাকে সম্মান করুক, ভালোবাসুক, আপনার কথা গুরুত্ব দিয়ে শুনুক, তাহলে আপনাকে জানতে হবে মন জয় করার এই পাঁচটি গোপন উপায়। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন সেই নীতিগুলো, যেগুলো হাজার বছর আগে চাণক্য নিজে ব্যবহার করেছিলেন রাজাদের মন জয় করতে, শত্রুর মন বোঝার জন্য, আর মানুষকে নিজের পক্ষে আনতে। এই নীতিগুলো এতটাই বাস্তব যে আজও একইভাবে কাজ করে, অফিসে, সম্পর্কের ক্ষেত্রে, এমনকি জীবনের প্রতিটি মুহূর্তে। তাই যদি আপনি চান মানুষ শুধু আপনাকে শুনুক নয়, বরং আপনাকে অনুভব করুক, আপনার প্রতি টান অনুভব করুক, তাহলে এই ভিডিওর একটিও অংশ মিস করবেন না। কারণ আজ আপনি জানবেন এমন কিছু সত্য যা আপনাকে মানুষের মন জয়ের রাজা বানাতে পারে। প্রথম উপায়, মানুষকে গুরুত্ব দিন, কিন্তু অভিনয় করে নয়, সত্যি মন থেকে। চাণক্য বলেছিলেন, যে মানুষ অন্যকে সম্মান দিতে জানে, সেই মানুষই প্রকৃত সম্মান পায়। আপনি যদি সত্যিই কারও মন জয় করতে চান, তবে প্রথম কাজ হল তাকে গুরুত্ব দেওয়া। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, এটা যেন শুধু কথায় না হয়, যেন আপনার চোখে, আচরণে এবং মনোভাবে সেই সম্মান দেখা যায়। যখন আপনি কারো কথা মনোযোগ দিয়ে শোনেন, সে অনুভব করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এটা একটা ছোট কাজ হলেও তার প্রভাব অসাধারণ। আজকের দ্রুতগতির দুনিয়ায় মানুষ শুধু শোনা যেতে চায়, বোঝা যেতে চায়। আর যদি আপনি সেই মানুষ হন যে সত্যি অন্যের কথা শুনে বোঝার চেষ্টা করে, তাহলে অল্প সময়েই আপনি তার বিশ্বাস অর্জন করবেন। চাণক্যের নীতিতে বলা হয়েছে, অন্যকে বোঝার চেষ্টা করা মানেই তাকে নিজের পক্ষে টেনে নেওয়া। তাই কারো সঙ্গে কথা বলার সময় শুধু উত্তর দেওয়ার জন্য নয়, তার অনুভূতিটা বুঝে নেওয়ার জন্য শুনুন। এতে তার মনে একটা গভীর সংযোগ তৈরি হবে, যা কথার চেয়ে অনেক শক্তিশালী। আরেকটি বিষয় হল, কাউকে ছোট বা তুচ্ছ ভাববেন না। অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু কথা বলে ফেলি যা অন্যের মনে আঘাত দেয়। অথচ আপনি যদি সামান্য একটু যত্ন নেন, একটু ভালোভাবে কথা বলেন, সামান্য হাসেন, দেখবেন মানুষ নিজের থেকেই আপনার দিকে টান অনুভব করছে।
মানুষ চায় স্বীকৃতি, চায় তার অস্তিত্বের মূল্য কেউ বুঝুক। তাই যখন আপনি তাকে বলবেন, তুমি ভালো কাজ করছ বা তোমার কথা সত্যিই গুরুত্বপূর্ণ, তখন তার ভিতরে এমন এক অনুভূতি তৈরি হবে যা তাকে আপনার প্রতি ইতিবাচক করে তুলবে। সত্যি বলতে, মন জয় শুরু হয় মন থেকে। আপনি যদি অন্যকে সত্যিকারভাবে সম্মান করেন, বোঝার চেষ্টা করেন আর তার সুখে দুঃখে পাশে থাকেন, তাহলে সে আপনার প্রতি এমন বিশ্বাস করে তুলবে যা আর কেউ সহজে ভাঙতে পারবে না। এটাই হল মানুষের মন জয়ের প্রথম গোপন উপায়। দ্বিতীয় উপায়, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। চাণক্য বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে, সে অন্যের মন জয় করতেই পারবে। এই কথার মধ্যে এমন এক গভীর সত্য লুকিয়ে আছে যা আজও ঠিক ততটাই প্রযোজ্য। আপনি যদি মানুষের মন জয় করতে চান, তবে প্রথমে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। কারণ রাগ, অহংকার বা অতিরিক্ত উত্তেজনা মানুষকে দূরে ঠেলে দেয়, আর সংযম, শান্ত ভাব ও ধৈর্য মানুষকে কাছে টেনে আনে। অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করে, আপনার কাজের সমালোচনা করে বা আপনাকে অপমান করার চেষ্টা করে। বেশিরভাগ মানুষ তখনই তর্কে জড়িয়ে পড়ে, প্রতিশোধ নিতে চায়। কিন্তু চাণক্য বলেছিলেন, রাগের সময় যে চুপ থাকে সেই আসল জ্ঞানী। কারণ সেই নীরবতা আপনার সম্মান কমায় না, বরং বাড়িয়ে তোলে। মানুষ দেখে আপনি সহজে ভেঙে পড়েন না, আপনি স্থির ও সংযমী। আর এটাই আপনার চরিত্রের এমন দিক প্রকাশ করে যা অন্যের মনে গভীর ছাপ ফেলে। আপনি যদি কারো মন জয় করতে চান, তবে তাকে দেখান যে আপনি স্থির, চিন্তাশীল এবং আবেগের বশে সিদ্ধান্ত নেন না। কারণ মানুষ এমন কাউকেই বেশি বিশ্বাস করে যে ঠান্ডা মাথায় কথা বলে এবং সমস্যা মিটিয়ে ফেলে, আগুনে ঘি না ঢেলে। এছাড়া নিজের আনন্দ, দুঃখ, হতাশা সবকিছু ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি প্রতিটি পরিস্থিতিতে নিজের মর্যাদা বজায় রাখতে পারবেন। এটা কেবল আত্মনিয়ন্ত্রণ নয়, এটা এক ধরনের মানসিক শক্তি যা আপনাকে অন্যদের কাছে আলাদা করে তোলে। যখন আপনি কোনো কথা বলেন বা কোনো কাজ করেন, মানুষ শুধু আপনার শব্দ শুনে না, আপনার আবেগও অনুভব করে। তাই আপনি যদি শান্ত, ধীর, সংযতভাবে নিজেকে প্রকাশ করেন, তাহলে আপনার প্রতি স্বাভাবিকভাবেই একটা আস্থা তৈরি হবে। সত্যি বলতে, আবেগের দাস নয়, আবেগের নিয়ন্ত্রক হওয়া দরকার। কারণ আপনি যদি নিজের মনকে সামলাতে পারেন, তাহলে অন্যের মন বোঝা ও জয় করা অনেক সহজ হয়ে যায়। আর এটাই মানুষের মন জয়ের দ্বিতীয় শক্তিশালী উপায়। তৃতীয় উপায়, কথা বলার আগে ভাবুন, আর বললে হৃদয় থেকে বলুন।
চাণক্য বলেছিলেন, ভালো কথা যেমন হৃদয় জয় করে, তেমনি ভুল কথা সম্পর্ক নষ্ট করে। মানুষের মন জয়ের অন্যতম শক্তিশালী উপায় হল কথার ব্যবহার। আপনি কি বলেন, কেমনভাবে বলেন আর কখন বলেন, এই তিনটি বিষয় আপনার সম্পর্কে অন্যের ধারণা তৈরি করে। তাই কথার শক্তি বুঝে কথা বলা শেখা খুব জরুরি। অনেক মানুষ আছে যারা সবসময় নিজের কথাই বলে, অন্যের কথা শোনে না। এতে তাদের নিজের অজান্তেই তারা মানুষকে দূরে ঠেলে দেয়। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে শুনে, ভেবে, সঠিক সময়ে সঠিকভাবে কথা বলেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে, ভালোবাসবে। কারণ আপনার কথা তখন শুধু শব্দ নয়, অনুভূতি হয়ে যাবে। চাণক্য নীতিতে বলা আছে, কথা এমন হওয়া উচিত যা সত্য, প্রয়োজনীয় এবং মিষ্টি। এর মানে এই নয় যে সবসময় মিষ্টি কথা বলতে হবে, বরং আপনার কথা যেন কারো মনে আঘাত না দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি কাউকে ভুল ধরিয়ে দেনও, সেটা এমনভাবে বলুন যাতে সে লজ্জিত না হয়ে অনুপ্রাণিত হয়। এই একটুখানি সচেতনতা অনেক সময় সম্পর্ককে আরও দৃঢ় করে দেয়। আরেকটা বিষয় মনে রাখবেন, কখন কথা বলা উচিত সেটা জানা যতটা গুরুত্বপূর্ণ, কখন চুপ থাকা উচিত সেটা বোঝাও ততটাই প্রয়োজনীয়। কারণ কিছু পরিস্থিতিতে নীরবতা অনেক শক্তিশালী বার্তা দেয়। আপনি যখন অযথা তর্কে না জড়িয়ে নীরব থাকেন, তখন মানুষ আপনার পরিপক্কতা অনুভব করে। সবচেয়ে বড় কথা, আপনি যদি হৃদয় থেকে কথা বলেন, যদি আপনার কথায় সত্যতা আর আন্তরিকতা থাকে, তাহলে মানুষ সেটা টের পায়। কৃত্রিমতা কখনোই মন জয় করতে পারে না, কিন্তু সত্যতা সবসময় মানুষকে আকৃষ্ট করে। তাই কথা বলার আগে একবার ভেবে নিন, এই কথাটা শুনে অন্যের কেমন লাগবে। যদি মনে হয় এতে কারো উপকার হবে, কারো মুখে হাসি ফুটবে, তবেই বলুন। কারণ সুন্দর কথা শুধু কান জয় করে না, মনও জয় করে। আর এটাই মানুষের মন জয়ের তৃতীয় উপায়। চতুর্থ উপায়, অন্যের ভালো দিক দেখতে শিখুন এবং প্রশংসা করুন। চাণক্য বলেছিলেন, যে অন্যের গুণকে চিনতে পারে, সে নিজেরও উন্নতি করে। এই কথাটার গভীর অর্থ আছে। মানুষ এমন কাউকে পছন্দ করে না যে সবসময় সমালোচনা করে বা দোষ খুঁজে বেড়ায়। বরং সবাই ভালোবাসে সেই মানুষকে যে তার মধ্যে ভালো কিছু খুঁজে পায়, তা স্বীকার করে আর আন্তরিকভাবে প্রশংসা করে। আপনি যদি চান মানুষ আপনাকে পছন্দ করুক, তাহলে শুরু করুন অন্যের ভালো দিকগুলো দেখতে শেখা দিয়ে। প্রতিটি মানুষেই কিছু না কিছু বিশেষ গুণ থাকে। কেউ ভালো কথা বলে, কেউ পরিশ্রমী, কেউ ধৈর্যশীল, আবার কেউ হাসিখুশি স্বভাবের। আপনি যদি সেই ভালো দিকগুলো চিনে নিয়ে আন্তরিকভাবে প্রশংসা করেন, তাহলে সেই মানুষ আপনাকে নিজের কাছের একজন মনে করবে। কারণ প্রশংসা শুধু আনন্দ দেয় না, এটা সম্পর্কের ভিতর শক্ত করে।
চাণক্য বলেছিলেন, প্রশংসা তখনই মূল্যবান যখন তা সত্যি হয়, অর্থাৎ অযথা চাটুকারিতা নয়, হৃদয় থেকে বলা প্রশংসাই মানুষের মনে প্রভাব ফেলে। তাই কারও সামনে নিজের স্বার্থে নয়, তার কাজের সত্যিকার মূল্যায়ন করে প্রশংসা করুন। যেমন, তুমি সত্যিই দারুণভাবে কাজটা করেছ, বা তোমার চিন্তাধারা ভীষণ অনুপ্রেরণামূলক, এই ধরনের কথাগুলো মানুষের মনে ইতিবাচক অনুভূতি জাগায়। আরেকটা বিষয় মনে রাখবেন, প্রশংসা শুধু মুখের কথা নয়, আচরণেও প্রকাশ পেতে হবে। আপনি যদি কারো ভালো কাজের প্রশংসা করেন, কিন্তু পরক্ষণেই তাকে উপেক্ষা করেন, তাহলে সেই প্রশংসার কোনো মূল্য থাকে না। আন্তরিকতা থাকলে মানুষ সেটা অনুভব করতে পারে, এমনকি কথার বাইরে থেকেও। যখন আপনি অন্যের ভালো দিক দেখেন, তখন নিজের মধ্যেও ইতিবাচকতা বাড়ে। আপনি কম হিংসা করবেন, কম রাগ করবেন, আর বেশি শান্ত থাকবেন। এটা আপনার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে, আর মানুষ আপনার কাছে স্বাভাবিকভাবেই টান অনুভব করে। তাই মানুষের মন জয় করতে হলে শুধু নিজের গুণ দেখানো নয়, অন্যের গুণ চিনতে শেখাই হল আসল কৌশল। আন্তরিক প্রশংসা হৃদয় ছুঁয়ে যায়, আর সেই ছোঁয়া মানুষ কখনো ভুলে না। এটাই মানুষের মন জয়ের চতুর্থ উপায়। পঞ্চম উপায়, সাহায্য করুন, কিন্তু প্রত্যাশা ছাড়া। চাণক্য বলেছিলেন, যে অন্যকে সাহায্য করে বিনিময়ে কিছু চায় না, সেই মানুষই প্রকৃত বন্ধু। মানুষের মন জয়ের সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর একটি হল নিঃস্বার্থভাবে সাহায্য করা। কারণ যখন আপনি কাউকে কোনো স্বার্থ ছাড়া সাহায্য করেন, তখন আপনি তার হৃদয়ে এমন এক জায়গা তৈরি করেন যা কোনো কথায় বা উপহারেও সম্ভব নয়। আজকের দুনিয়ায় বেশিরভাগ মানুষ কিছু না কিছু লাভের আশায় কাজ করে। কেউ সাহায্য করে কারণ ভবিষ্যতে তার প্রয়োজন হতে পারে, কেউ আবার করে নিজের ভাবমূর্তি বাড়ানোর জন্য। কিন্তু চাণক্য বলেছিলেন, স্বার্থবোধ থেকে নয়, মানবতার বোধ থেকে কাজ করো। যখন আপনি কোনো মানুষকে সত্যি আন্তরিকভাবে সাহায্য করেন, তখন তার মনে আপনার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং বিশ্বাস জন্মায়। আর সেই বিশ্বাসই আপনাকে তার হৃদয়ের কাছাকাছি নিয়ে আসে। সাহায্য মানে সবসময় অর্থ দেওয়া নয়। কখনো একটি সান্ত্বনার কথা, কখনো কারো পাশে দাঁড়ানো, কখনো মন দিয়ে শোনা, এই ছোট ছোট কাজগুলোই মানুষের মনে গভীর প্রভাব ফেলে। আপনি হয়তো ভাবছেন, এত ছোট কাজের কী বা প্রভাব পড়বে, কিন্তু বাস্তবে এই সামান্য সহানুভূতি মানুষকে বদলে দিতে পারে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সাহায্য করার পর সেটা মনে করিয়ে দেবেন না। অনেকেই ভালো কাজ করে পরে সেটা বারবার বলে নিজের গুরুত্ব বোঝাতে চায়, যা উল্টো প্রভাব ফেলে। সত্যিকারের মহান মানুষ কখনো নিজের দান বা সাহায্যের বড়াই করে না, বরং নির্বে করে যায়, কারণ সে জানে তার কাজই তার পরিচয়।
যখন আপনি প্রত্যাশা ছাড়া কাউকে সাহায্য করেন, তখন আপনি নিজের আত্মাকে সমৃদ্ধ করেন। এতে শুধু আপনি নয়, আপনার চারপাশের মানুষও আপনাকে ভালোবাসতে শুরু করে। কারণ তারা বুঝতে পারে আপনি স্বার্থপর নন, আপনি সত্যি ভালো মানুষ। মানুষ এমন কাউকেই ভালোবাসে যে তাকে বোঝে, পাশে থাকে আর বিনিময়ে কিছু চায় না। তাই সাহায্যের হাত বাড়িয়ে দিন, শুধু ভালোবাসা থেকে, দয়া থেকে, মানবতার অনুভূতি থেকে। কারণ এই নিঃস্বার্থ সাহায্যই মানুষের মন জয়ের সবচেয়ে সুন্দর ও স্থায়ী উপায়।
বন্ধুরা, মানুষের মন জয় করা।
করা কোনো জাদু নয়, এটা এক ধরনের শিল্প যা শেখা যায়, অনুশীলন করা যায়। যদি আপনি সত্যি চান মানুষ আপনাকে সম্মান করুক, ভালোবাসুক আর বিশ্বাস করুক, তাহলে আজই এই পাঁচটি চাণক্যনীতি নিজের জীবনে প্রয়োগ করুন। দেখবেন ধীরে ধীরে সবকিছু বদলে যাচ্ছে, সম্পর্কগুলো গভীর হচ্ছে, মানুষ আপনার পাশে আসছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নিচে কমেন্টে লিখুন কোন উপায়টি আপনার সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।